আপনি আমাকে এখন টিভিতে দেখাবেন, আমার নামে এখন অনেক কিছু হতে পারে, আমার পিছনে পড়ে যেতে পারে। আমি নয় তো, এই তো সবাই আছে, সবাই এক কথা বলবে। আমি একা বলছি তো না, এটা সবার কথা।
এই যে সিভিক ভলান্টিয়ার আমরা দেখেছি এবং সিভিক টিচার এরকমটা বানাতে চাইছে কি রাজ্যতে?
উনি তো সেটাই বললেন, ভলেন্টিয়ার আমরা কিছুদিন যাব, তারপর বলবেন এসেছেন আপনি এতদিন, তাহলে এক কাজ করুন, আপনাদের এই পোস্টটাকে পার্মানেন্ট করে দিচ্ছি, যেমন কলেজে আছে একটা দুটো করে। উনার তো কথা হচ্ছে যে আলটিমেটলি 10,000 15,000 একজনের স্যালারিতে পাঁচজন পালবে, পাঁচটা ফ্যামিলি পালবে, আর আমরা কষ্ট সৃষ্টে চালিয়ে নেবো। বাঙালি জাত, কিছু করার নেই, চালাতে তো হবে। কাল থেকে ইএমআইও দিতে হবে, সবের নোটিশ আসবে। এবার আপনি বলতে পারেন যে সরকারি চাকরি গেছে, বেসরকারিতে যাচ্ছেন না কেন? বেসরকারি, আরে বেসরকারিতে এই মুহূর্তে 26,000 কে চাকরি দেবে? কোথায় আছে যারা টিচারই করে 26,000 স্কুল অন্য কোথায় আছে যে 26,000 এর টিচারকে বেসরকারি স্কুলে এতগুলো পোস্ট ক্রিয়েট কোথা থেকে করবে? আর আপনি মনে করেন যে 2-3 বছরের মধ্যে যাদের বয়স এখন 40-এর কাছাকাছি তারা সরকারি চাকরি পড়া করবে, তারা বেসরকারিতে ইন্টারভিউ দিতে যাবে, এটা সম্ভব কখনো? মাথারও তো একটা বয়স আছে। মানে একটা আমি আজকে কল, হ্যাঁ অবশ্যই ইন্টারভিউ, ইভেন আমি আপনাকে এটাও বলছি, গত বছর এরকমও হয়েছে কেভিতে, এই চাকরি চলে যাওয়ার পর কেভিতে আমাদের অনেক বন্ধুরা অ্যাপ্লিকেশন দিয়েছিল, সিম্পলি বলেছিল যে এরা পরের এদের যদি কালকে চাকরি ঠিক হয়ে যায় এরা চলে যাবে, এদের কোনো গ্যারেন্টি নেই। আর এরা এতদিন বাংলা মিডিয়ামে পড়ে এসেছে, পড়িয়ে এসেছে, আমরা বেশিরভাগ তো বাংলা মিডিয়ামে, এদের এক্সপিরিয়েন্স নেই, তো নেবে না তারা। তো আমরা নিজেরা সেটা ফেস করেছি, নেবে না তারা। তো আমরা
মুখ্যমন্ত্রী তো বলছেন যে এখানে বিরোধীদের চক্রান্ত, মানে বাংলাকে বদনাম করার জন্য এসব করা হচ্ছে।
বাংলাকে বদনাম করার জন্য তো বাংলা বদনামটা উনি আর কি বাকি রেখেছেন? বিরোধীর খেয়ে দিয়ে কাজ নেই। বিরোধীর কথা বাদ দিন, বিরোধী তো অনেক করে, বিরোধী কি করেছে না, আমি বলতে চাইছি বিরোধীরা ডাইরেক্টলি কি করেছে। আপনার এসএসসি, আপনি বলছেন স্বশাসিত, এসএসসি স্বশাসিত, কিসের স্বশাসিত? যেখানে এসএসসি চেয়ারম্যান নিজে বলে আমি কিছু জানি না, ওই সময় যারা ছিল তারা জানে। সবসময় তাহলে আপনি ওই চেয়ারে বসে আছেন কিসের জন্য? এসএসসি চেয়ারম্যান ওই চেয়ারে বসে আছে কিসের জন্য? আপনার কাছে অর্ডার আসে না? আপনাকে নিয়োগ কে করেছে? ওই লোকজনই তো করেছে, মানে ওখান থেকে অর্ডার আসে এই চেয়ারে বসার জন্য। তারপরে আপনি কি করে বলেন যে কিছু জানে না?
মিটিংয়ে আপাতত আমরা আশ্বস্ত হলাম, আমাদের চাকরি থাকছে, আমরা যোগ্য যেহেতু। উনি সর্বরকমভাবে সাহায্য করবেন বলে।
এসছি বাড়িতে, সে বাচ্চাগুলোর ভবিষ্যৎ নেই। একটা তো সমস্যা, একটা তো ভেবে রেখেছিলাম, পরিকল্পনা ছিল, আমরা এত খাটাখাটনি করে পরীক্ষা দিয়েছি, রেজাল্ট হয়েছে, আমরা সব প্রসেস ফলো করেছি, তবুও এখন এসে বলছে পরীক্ষা দিতে হবে। যদি এটা বিরোধী দলের চক্রান্ত মেনে নিলাম, বিরোধী দলের চক্রান্ত সব মেনে নিলাম, কিন্তু আপনি কি করছেন? আপনি তো
বিরোধীদের হাতে সেই অস্ত্রটা তুলে দিয়েছে কে? বিরোধীদের চক্রান্ত, তাদের হাতে সেই অস্ত্রটা তুলে দিয়েছে কে? আপনার প্যানেলে
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনাদের যাদের চাকরি গেছে তাদের ব্যাপারে তিনি ভাবছেন, এবং তিনি তো বোকা নন, মানে আপনাদের পরিবারের কথা থেকে শুরু করে আপনাদের ইএমআই এর কথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গেছে।
শোনা যাচ্ছে, কিন্তু সেটা তো উনি পরিষ্কার করে কিছু মেনশন করেননি যে উনি কি করবেন। উনি শুধু বলছেন যে ভলান্টারি আপনারা সার্ভিস দিন, স্কুলে যান। বিনা পারিশ্রমিকে কি আমরা শ্রমদান করব? উনি আর কি করবেন সেটা তো কিছু বলেননি। উনি বলছেন বিরোধীদের চক্রান্ত। বিরোধীদেরকে আজকে এই অস্ত্রটা তুলে দিয়েছে কে? প্যানেলে যদি এত করাপশন না থাকতো তাহলে কি বিরোধীরা আজকে এরকম ভাবে আক্রমণ করার সুযোগ পেত?
না, আপনাদের কথা ভাবছেন না?
কেন ভাবছি? কোথায় ভাবছি না, ভাবেন তো। চাকরিতে ডিএ দেয় না, যে উনি আসার পরে একটা এসএসসি হয়েছে, আজকে ডাব্লিউবিসিএস হয় প্রত্যেক 2 বছরে একটা করে মানে নিয়োগ হয়, পুরো একটা টাইম লেন্দি প্রসেস। আগে যেটা অনেক তাড়াতাড়ি হতো সেটাও লেন্দি প্রসেস, এবং সেটা দিনের পর দিন টাফ হচ্ছে, সিট সংখ্যা দিনের পর দিন কমছে। তাহলে এতগুলো মানুষ যাবে কোথায়? আর আমাদের আজকে এই যে বলছেন যে পুরো অর্থনীতিটা ভাঙছে, এটা নিচের তলার মানুষদেরকে কেউ বোঝাতে পারছে না। আজকে আমার বাড়িতে তিনজন, ধরুন আমার বাড়িতে দুজন কাজ করে কি একজন কাজ করে, কি আমার বাচ্চাকে একটা কেউ পড়াতে আসে, আমি তো কালকে আমরা সবাইকে ছাড়িয়ে দেবো। তাহলে ওই লোকগুলো কি ভাতায় সংসার চলবে ওদের? ও এই যে এতজনের প্রত্যেকের বাড়ি থেকে যদি একজনও কাজের লোক বেরিয়ে যায়, তো ওদের কি ভাতায় সংসার চলবে? আমার এটাই জানার কথা। সিস্টেমটা তো এইভাবে নষ্ট হচ্ছে, আমার নিচে যে, তার নিচে যে, তার নিচে যে, এইভাবে তো সিস্টেমটা নষ্ট হচ্ছে। এটা তো কারো মাথায় ঢুকছে না, এটা বললেও কেউ বোঝে না। ইভেন আমি তো বলছি আমার বাড়িতে মানে যে একজন কি দুজন, আমি বলছি আমার বাচ্চাকে যে পড়াতে এসে তাকে বললো, সেও বোঝে না আজকাল এমন অবস্থা হয়েছে। কারণ সবাই যেন হাতে কাঁচা টাকা, লক্ষ্মীর ভান্ডার তো হাতে কাঁচা টাকা, যার জন্য একটা পরিশ্রমও দিতে হয় না, সেখানে যদি আপনি টাকা পান আপনিও খুশি থাকবেন। উনি তো ওই মানসিকতাটাই তৈরি করছেন এবং ছোট থেকে তৈরি করছেন। ক্লাস 10-এ খাতা দেখতে হয়, 12 পায়, 10-এ বলা হয় 15 করো। আবার এরকমও হুমকি থাকে যে যদি প্র্যাকটিক্যালে 9 পায়, 15 নয় 16 করো। এইসব তো ইনস্ট্রাকশন ওপর থেকে আসে, এ তো আমাদের নিজস্ব দেওয়া নয়। তো ইনস্ট্রাকশন সবসময় আমাদের যারা মানে স্ক্রুটিনিয়ার থাকে, যারা এটাকে ওপর থেকে অর্ডার আসে, ওপরটা কি আমরা এটাও জানতে চাই, কোন ওপর থেকে আসে, যে ওপর তার উপরেও কোনো ওপর আছে।
তো এই যে আপনাদের জন্য plan A B C D E F পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে রেখেছেন আপনাদের চাকরি বাঁচানোর জন্য,
সেটা জানার চেষ্টা করছি, মানে উনি কিটা রেডি করে রেখেছেন। না উনি সৎ, না উনি আমাদের চাকরি দেবেন। উনি জানেন যে এটা চলে গেছে চলে গেছে, এরপরে উনি একটা টোপ দেবেন। এই যে ভলেন্টিয়ার সার্ভিস দিন, এক টোপ। সেকেন্ড টোপ হচ্ছে যদি কোনো রকমে এখন বাঁচিয়ে যাওয়া যায়, মানবিকতার খাতিরে যান, উমুক যান তুসুক যান, উনি ভেবেছেন আমরা গাধা মাথায় হাত বোলাবো এরাও বুঝবে, এইসব এই করে উনি 26 অব্দি টানবেন, এই হচ্ছে ব্যাপার। আর যে সমস্ত লোকজন এখনো ঘরে বসে ভাবছে যে যদি এটা চলে যায়, আবার যদি নোটিফিকেশন বেরোয়, আবার আমরা চাকরি পরীক্ষা দেবো, তাদেরকেও বলছি চাকরি পেয়ে আবার তারাও আবার হারাবে। এবং আমাদের এই চাকরি যে আবার নেওয়া হবে, এতে যে কারচুপি হবে না তার গ্যারান্টি কে দেবে? যদি নেওয়া হয়, এই যে বলছে যে আমরা 2 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করে দেবো, সেখানে কারচুপি হবে না তার গ্যারান্টি কে নেবে? উনি তো মুখে বলে দেবেন, গ্যারান্টি দিয়ে দেখেন যে কোনো কারচুপি হলে তাদেরকে জেলে পড়ার দায়িত্ব আমার, উনি লিখে দেখান।
এই যে এত বড় দুর্নীতি হলো সেই নিয়ে আজকে কিছু বললেন না।
কি বলবো দুর্নীতি নিয়ে কাকে বলবো?
আজকে কিছু মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না সেটা নিয়ে।
বলবে কেন? নিজের লোকের কথা কে বলে? নিজের পার্টির কথা কেউ বলে না। উনার দলের লোকজনই তো করেছে। উনি যদি অত বড় নেত্রী হয়, উনার কাছে খবর ছিল না যে উনার ঘরের লোকজন কে কি করে? আপনি ঘরের মাথা হলে আপনি জানেন না বাড়ির লোকজন কে কি করে? সব জানে, জানবে না কেন?